হ্যাঁ, ফোন করতে বললো।
বুনি?
ফোন করছিল, হ্যাঁ।
আচ্ছা, এই যে চা, চাটা একবার টেস্ট করে উপর জানা, ফ্যানটা অফ কর। বাবা দিকে সন্ধে দিচ্ছে, ওই জন্য দেখলে না আওয়াজ
আওয়াজ
আওয়াজ আওয়াজ, গন্ধটা টেস্ট।
হেভি হয়েছে, হেভি। আদা দিয়ে খুব সুন্দর হয়েছে। বিস্কুট দে, বিস্কুট দে।
গাঢ় পাড়া। চলো বিস্কুটটা দিয়ে দিই, বেরোবো তো নাকি? রেডি হই, চলো, টাটা টাটা।
হুম,
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি বলো তো? নেক্সট ভিডিওতে দেখতে পারবে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আর দেখাচ্ছি না কোথায় যাচ্ছি, কালকের ভিডিওতে দেখতে পারবে যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। এই যে দাদাভাই পিছনে,
চ চ।
দাঁড়াও। তো চলো দেখা হচ্ছে আবার। এই যে রাতেবেলায় এসে খাওয়া দাওয়াটা পাবে এই ব্লগে, আর পরের ব্লগে পাবে হচ্ছে কোথায় গেছি যাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো। আমাদের দাদাভাই গেল হচ্ছে তেল ভরতে। চলো হচ্ছে গাড়িতে পাম্প, চলো। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি এখনো বুঝতে পারছি না যে ব্ল্যাক জ্যাকেটের সাথে লাল টুপিটা কেমন লাগছে, খুব কি খারাপ লাগছে? কমেন্ট করে অবশ্যই জানাও। হ্যাঁ,
তো চলে গেছিলাম হচ্ছে চা খেতে উল্লাসে। উল্লাসে এই চাটা দারুণ লাগে। তোমাদের দাদাভাই ওই যে চা নিয়ে এলো, দেখতেই পেলে। এই যে মাটির ভাঁড়ে চা খেতে দারুণ লাগে।
দেখো বন্ধুরা, সুকমলের ভাই নীলকমলের হিন্দু হোটেল, তোমাদের দাদাভাইয়ের ভাইয়ের হোটেল এটা। মানে ফান করলাম, জাস্ট ফান। আর তোমাদের সাথে কথা আছে, তোমাদের দাদাভাই বলবে, ঠিক আছে?
তো চলে এসেছিলাম দোকানে, তোমাদের দাদাভাই আমাকে একটা টুপি কিনে দিল, ও একটা আর দুটো কোলবালিশের ওয়ার কিনলাম। খুব ভালো লাগলো দেখে, তো খুব ভালো জিনিস এই দোকানটায়। তারপরে চলে এসেছিলাম চিকেন রোল খেতে, আর তারপর চলে এসেছিলাম কঙ্কাল কালীবাড়ি। এখানে দেখতেই পাচ্ছ একটু ঝামেলা হচ্ছে, জানি না কি নিয়ে হচ্ছে, তবে হচ্ছে। চলো দেখতে থাকো।
তোমাদের দাদাভাই যাচ্ছে বিরিয়ানি নিতে, রাতে আজকে বিরিয়ানি খাবো আমি আর দাদাভাই সবাই ভাত খাবে, কেউ বিরিয়ানি খায় না। আর বুনি খেত, কিন্তু বুনি খাচ্ছে না এখন কদিন।
এই দেখো বন্ধুরা, এটা আমার খাবার। এখন তোমাদের দিদিভাই যে খাইয়ে দেবে। হ্যাঁ, তোমার দিদিভাইয়েরও আছে বিরিয়ানি রাতে, তাই তো? হ্যাঁ,
ওকে আগে খাইয়ে দিই, তারপর চিকুকে খাওয়াই, তারপরে এই বাড়ি ঢুকলাম, তারপরে আমি খাবো।
এই দেখো বসে আছে। চলো তাহলে খেয়ে নিই। এই যে চলো টাটা, তাহলে খেয়ে নিই, দিয়ে দেখা হবে আবার। টাটা।
একবারে খেয়ে দিয়ে আমি ভিডিওটা এন্ড করতে আসছি, আর কিছু বলতেও আসছি আমি আর তোমাদের দাদাভাই, ঠিক আছে?
টাটা।
টাটা। তো বন্ধুরা এই যে বাথরুম টাথরুম থেকে একদম ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে একদম বোরোলিন টোরোলিন ঘষে চলে এসেছি, ঠিক আছে। আর খাবারটা তো দেখালোই, আমি খেয়ে নিয়েছি, তোমাদেরকে আজ সেটা দেখানো হলো না, সেটি হচ্ছে মেন ব্যাপার। আর আমার গালে লেগে গেছে চিকুর লোম, আমাদের লেপটা ব্ল্যাঙ্কেটটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, ব্যাক ক্যামেরায়। আর চাদরটা তো আজকে পরিষ্কার করেছি, সেটা তো দেখেইছো কত যে লোম ছিল আমার চিকুর, না খুব হেয়ার ফল হচ্ছে, প্রচুর হেয়ার ফল হচ্ছে, এটি হচ্ছে ব্যাপার। আর ব্যাপার হচ্ছে চিকু এখন ঘুমিয়ে গেছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে থেকে আবার ব্লগ করব। আর হ্যাঁ, কোথায় যাওয়ার কথা ছিল অবশ্যই জানাবো, আমি জানাবো না, তোমাদের দাদাভাই জানাবে। তোমাদের বললাম না নেক্সট ব্লগে দেখাবো কি হবে না হবে, তোমাদের দাদাভাইয়ের দিকে ক্যামেরাটা করছি, তোমাদের দাদাভাই জানাবে। শোনো, হ্যাঁ, তোমাদের দাদাভাই ফোন ঘাটছে। কোথায় যাওয়ার কথা ছিল নেক্সট ব্লগে, কি দেখানোর কথা ছিল আমাদের?
আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে বর্ধমান উৎসব। তো বন্ধুরা আমরা জানতাম না 29 তারিখে বর্ধমান উৎসব শেষ হয়ে গেছে, আজকে 1 তারিখ, আমরা দুদিন বাদ দিয়ে আজকে বর্ধমান উৎসব গেছি। তো বন্ধুরা তোমাদেরকে আমরা বর্ধমান উৎসবের কিছুই দিতে পারলাম না এবছর, তো তোমরা রাগ করো না, পরের বছর গ্যারেন্টি তোমরা বর্ধমান উৎসবের ব্লগ পেয়ে যাবে। এবং ওয়েট করো, আগের বছর পেয়েছিল, এবং ওয়েট করো, 3 তারিখ থেকে আবার কৃষ্ণ সাহের উৎসব আছে, ফুলমেলা, তাই তো,
আগের বছরও পেয়েছিল ফুল মেলা, তারপরে ফেব্রুয়ারিতে আছে আবার কাঞ্চন মেলা।
কাঞ্চন উৎসব, তারপরে আবার মাঘ উৎসব আছে।
হ্যাঁ, কাঞ্চন উৎসব অনেক আছে,
তো বন্ধুরা তোমরা আমাদেরকে দেখতে থাকো, আমাদের ভিডিওগুলো। তোমরা এরপরে বর্ধমানে যত মেলা আছে সবকটা ভিউ, সবকটা ভিডিও তোমরা পেয়ে যাবে।
একদিন করে হলেও দেখতে পাবে।
হ্যাঁ
তবে কাঞ্চন মেলাটা তোমাদের দাদাভাই আমাকে কথা দিয়েছে যে প্রায় দিন নিয়ে যাবে,
হ্যাঁ, প্রতিদিন না নিয়ে যেতে পারলেও মানে প্রায় দিন যাবোই আমরা, তোমরা দেখতে পাবে। আমার ওখানে কোন কোন সেলিব্রিটি আসবে না আসবে তোমরা সবই দেখতে পাবে।
সবটা দেখাবো তোমাদের, মানে আমরা যতটা দেখবো যতটা ঘুরবো তোমাদেরকেও ততটাই দেখাবো, ঘুরবো ঘোরাবো।
Same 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 same.
আর হ্যাঁ, এইসব ভালো ভালো ভিডিও আমাদের কিন্তু এখন জানোই বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তো আমাদের প্রচুর সামনে মেলা আছে। তোমাদের যদি ভিডিওটা দেখতে হয় তাহলে কোথায় চোখ রাখতে হবে?
আমাদের চ্যানেলটিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দাও, নাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পাবে না আপডেট ভিডিও, নতুন ভিডিও।
আর চ্যানেলে কিন্তু চোখ রাখতেই হবে, এখন কিন্তু রোজ ব্লগ যাবে।
হ্যাঁ একদম। আর প্রতিটা ব্লগ, প্রতিটা মেলার ভিডিও তোমরা পাবে।
হ্যাঁ, মেলা তো অবশ্যই যখন যাব তখন পাবেই। আর
আর ডেলি ব্লগ তো তোমাদের দিদি দিচ্ছে, দিদিভাই দিচ্ছেই, সেটাও তোমরা পাবে।
হ্যাঁ, আর হ্যাঁ তোমাদেরকে দেখালাম না, এই তোমাদের দাঁড়াও, ওই তখন আমরা দেখালাম না যে একটা দোকানে গেছিলাম টুপি কিনতে, তোমাদেরকে দেখানো হয়নি।
বেশি কিছু কিনিনি, দেখিয়ে দিচ্ছি, এখনই দেখিয়ে দিচ্ছি। দেখি একবার দেখিয়ে দিই ওদের কী কিনলাম, আমি দোকানটা দেখালাম, একবার দেখিয়ে দিই। তো এই যে এইগুলো কিনেছি, দেখা তোমাদের দাদাভাই আজকে দেখাবে।
তো যাই হোক, এই দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই দুটো বালিশের ওয়ার নিয়েছে।
কোল বালিশের ওয়ার কিন্তু, হ্যাঁ আর খুলে দেখাচ্ছি না,
হ্যাঁ, কোল বালিশের, একই কালার, দুটোই একই কালার।
দুটো সেট নিয়েছি আমাদের দুজনের, দুটো কোল বালিশ।
হ্যাঁ, এই দেখো, এটা আমার একটা উলের স্কার্ফ নিয়েছি, বুঝতে পেরেছো তোমরা, যেটা তোমার ফেস থেকে গলাটা কভার থাকে। আর তোমাদের দিদিভাই একটা টুপি নিয়েছি।
আসলে আমার টুপিটা ছোট হয়ে গেছে, মানে আমার টুপি এইটা ছিল,
একটা ছিল লাল কালারের, সেটা উলি উলি উঠে গেছে।
এই যে এটা পরেই গেছিলাম, এটা অনেক বছর আগেকার কেনা, উলে উলে উঠে গেছে বলে তোমাদের দাদাভাই দেখলো, বললো এই টুপিটা পরতে হবে না, এই টুপিটা কিনে দিই।
এখন বললাম পড়তে হবে না, এটা আমি ঠিক করে দেবো, উলি উলি যেগুলো উঠে গেছে। তারপরে বললাম যে ততদিন তো তোর মাথাটা ফাঁকা রেখে আর বেরোবি না, যদিও বেরোস তাহলে এইটা এমনিও পড়তে পারবি, এটাই নিয়ে নে। এটা কিনে নিলাম। আর এটা আমি একটা নিলাম, আর দুটো বালিশের, আর কিছু নিইনি বন্ধুরা।
আবার ওই রকম মাথার বালিশের ওয়ার কিনবো।
তোমরা আবার ভেবো না আমরা অনেক কিছু কিনেছি।
হ্যাঁ বেশি ভেবো না, এই কটাই জিনিস কিনেছি, এর মধ্যে রেখে দে।
হ্যাঁ হ্যাঁ,
আর ধরো ওই যেই বালিশের ওয়ারটা দেখলে ওটা কোল বালিশের জন্য কিনেছি। হ্যাঁ আসলে চিকুর দৌলতে তো কোনো আমাদের বালিশের ওয়ার চাদর বলো কিছুই ঠিক থাকে না, মানে নতুন করে দেয় চিবিয়ে কামড়ে ছিঁড়ে, তো ওই জন্যই ওয়ারগুলো কেনা। আর সেম দুটো বালিশের ওয়ার কিনবো, দোকানে মানে এক পিস ছিল আর এক পিস ছিল না, ওই জন্য নিইনি। তো বলেছে দুদিন পর গিয়ে নিয়ে আসতে, তো সেম দুটো বালিশের ওয়ার কিনবো, এটাই আপাতত প্ল্যান আছে। আর এটাই কথা আছে, এটাই ঠিক আছে। এই হচ্ছে কথা, এই হচ্ছে কথা। তো হ্যাঁ ছিটকিনি লাগিয়ে দিয়েছি। আর আমার চিকু দেখবে যে আমার বাবা এখানে শুয়ে পড়েছে। চলো ভিডিওটা এন্ড করছি। আর হ্যাঁ বললাম না, এই দেখো আমরা লেপ গায়ে দিই, দেখো এই দেখো।
কিছু করার নেই, ও শোয় তো আমাদের সাথে।
আসলে ও কি বলতো ওইখানটা শুতে পারে না, প্রচুর ঠান্ডা লাগে।
ঠান্ডা ওটা সাউন্ড থেকে।
আর ও এখন খাট ছাড়া শোয়ও না, ওর এমন একটা হয়ে গেছে। চলো যাই হোক, যা উঠছে উঠুক, আমার ছেলেরই তো হচ্ছে, ও কমে যাবে। ওকে ডাক্তার ও ওষুধ সাজেস্ট করেছে, শ্যাম্পু সাজেস্ট করেছে, সেটা মাখানো হবে, খাওয়ানো হচ্ছে, কমে যাবে। চলো শ্যাম্পু দে তো ছেলেকে, টাকা একবার একটা থাম্বনেলের ফটো নিই, দে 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 ওকে শ্যাম্পু দিয়ে দেখি টাকা। চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে তো জানাবে ভিডিওটা কেমন লাগলো। ঠিক আছে, টাটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা। আবার কালকে সকালের ব্লগ মানে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ভুলভাল বকছি, ঘুম পেয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। টাটা।